জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় বিশ্বব্যাপী কমছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশও নবায়নযোগ্য শক্তির উৎপাদন ও ব্যবহার বাড়ানোর উপর জোর দিচ্ছে। দুই হাজার ত্রিশ সাল নাগাদ নবায়নযোগ্য জ্বালানি থেকে দশ শতাংশ বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। এরই মধ্যে দেশের বিভিন্ন স্থানে সরকারি ও বেসরকারি উদ্যোগে নবায়নযোগ্য বিদ্যুৎ প্রকল্পের কাজ শুরু হয়েছে। এ খাতে চীন, ভারত ও সিঙ্গাপুরের মতো দেশ বিনিয়োগ করায় এখন বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছেন বিশ্বের অন্যান্য দেশের বিনিয়োগকারীরা। দেশে বর্তমানে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা পঁচিশ হাজার মেগাওয়াট। এর মাত্র তিন শতাংশ বা সাতশো ছিয়াত্তর মেগাওয়াট আসছে নবায়নযোগ্য জ্বালানি থেকে। আবার এই নবায়নযোগ্য জ্বালানির বেশিরভাগই আসে সৌরবিদ্যুৎ থেকে। বিদ্যুৎ বিভাগের তথ্য বলছে, দেশে এই মুহূর্তে বারোটি সৌরবিদ্যুৎ প্রকল্পের কাজ চলমান, যেগুলোর সক্ষমতা অন্তত সাতশো মেগাওয়াট। এছাড়া আরও অন্তত পাঁচশো মেগাওয়াট সৌরবিদ্যুৎ প্রকল্পে বিনিয়োগের পরিকল্পনা রয়েছে দশটি দেশের। যে সৌরবিদ্যুৎ প্রকল্পগুলোর কাজ চলছে সেগুলোতে দেশীয় প্রতিষ্ঠানের পাশাপাশি যৌথভাবে বিনিয়োগ করেছে বিভিন্ন বিদেশি প্রতিষ্ঠানও। বর্তমানে যে সক্ষমতার সৌরবিদ্যুৎ প্রকল্প নির্মিত হচ্ছে তার মধ্যে অন্তত দুশো পঞ্চাশ মেগাওয়াট সক্ষমতার সৌরবিদ্যুৎ প্রকল্পে বিদেশি বিনিয়োগ রয়েছে। দেশের সবচেয়ে বৃহৎ সোলার পার্ক নির্মিত হচ্ছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায়। তিস্তা সোলার লিমিটেড নামে দুশো মেগাওয়াট সক্ষমতার এই প্রকল্পে বেক্সিমকো পাওয়ার কোম্পানি লিমিটেডের পাশাপাশি বিনিয়োগ করেছে চীনা প্রতিষ্ঠান টিবিইএ Jinjiang Sun Oasis company limited. জাপানি প্রতিষ্ঠান ইকিসোজি কোম্পানি লিমিটেডের উদ্যোগে সিলেটে নির্মিত হচ্ছে পাঁচ মেগাওয়াট সৌরবিদ্যুৎ প্রকল্প। এছাড়া বাগেরহাটের মংলা উপজেলার বড় দুর্গাপুরে নির্মাণাধীন একশো মেগাওয়াট সোলার পার্কে বিনিয়োগ করেছে সংযুক্ত আরব আমিরাতের কোম্পানি এনারগন টেকনোলজিস এফ জেড ই ও চীনের company China Synergy company limited. বত্রিশ মেগাওয়াট সক্ষমতা সোলার পার্ক নির্মাণ প্রকল্পের কাজ চলছে সুনামগঞ্জের ধর্মপাশায়। এই প্রকল্পে বিনিয়োগ করেছে হাওর Bangla Korea green energy limited. নির্মাণাধীন সৌরবিদ্যুতের এসব প্রকল্পের বাইরে দেশের বিভিন্ন এলাকায় নবায়নযোগ্য খাতে বিনিয়োগ করতে চায় আরও অন্তত ডজন খানেক কোম্পানি। এর মধ্যে পঞ্চগড়ে পঞ্চাশ মেগাওয়াট সৌরবিদ্যুৎ প্রকল্পে বিনিয়োগ করবে সিঙ্গাপুরের প্রতিষ্ঠান eight minute energy Singapore holdings two private company limited. পাবনায় একশো মেগাওয়াট সোলার পার্কে ভারতীয় company Shapoorji Pallonji infrastructure capital company private limited. নীলফামারীর ডিমলায় পঞ্চাশ মেগাওয়াট সৌরবিদ্যুৎ বিনিয়োগে আগ্রহী নরওয়ের কোম্পানি স্ক্যাটেক সোলার এএসএ। চাঁদপুরে সাত মেগাওয়াট সৌরবিদ্যুৎ প্রকল্পে কনসোর্টিয়াম করে যৌথভাবে বিনিয়োগ করবে বাংলাদেশি কোম্পানি অ্যাপোলো ইঞ্জিনিয়ারিং কনসোর্টিয়াম ও সিঙ্গাপুরের company S M E electrical private limited. সৌরবিদ্যুতের পাশাপাশি দেশের উপকূলীয় এলাকায় বায়ুবিদ্যুতের সম্ভাবনা দেখছে বিভিন্ন দেশ, যে কারণে বায়ু শক্তিতেও বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে ভারত ও যুক্তরাষ্ট্র। ফেনীর সোনাগাজীতে ত্রিশ মেগাওয়াট বায়ুভিত্তিক বিদ্যুৎ প্রকল্পে রিজেন পাওয়ারটেক ও সিদ্ধান্ত উইন্ড এনার্জি লিমিটেড নামে ভারতের দুটি কোম্পানি বিনিয়োগ করছে। এছাড়া বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনে বিদেশি বেশ কয়েকটি কোম্পানি আগ্রহ দেখিয়েছে। এর মধ্যে সম্প্রতি বর্জ্যভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে চীনা প্রতিষ্ঠান চায়না মেশিনারিজ ইঞ্জিনিয়ারিং কোম্পানি লিমিটেডের সঙ্গে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুক্তি সই হয়েছে। বিয়াল্লিশ দশমিক পাঁচ মেগাওয়াট সক্ষমতার এই বিদ্যুৎ কেন্দ্রে চীনা প্রতিষ্ঠানটি প্রায় সাড়ে পনেরো হাজার কোটি টাকা বিনিয়োগ করবে।
খাত সংশ্লিষ্টরা বলছেন, বিদ্যুৎ ও জ্বালানি খাতে বিনিয়োগে বাংলাদেশ নির্ভরযোগ্যতা অর্জন করতে পেরেছে, ফলে সবাই এখন এই দেশে বিনিয়োগ করতে চায়। বিশেষত চীন, রাশিয়া, ভারতের মতো দেশ এখানে বিনিয়োগ করায় অনেক আস্থা পাচ্ছেন। সে ধারাবাহিকতায় পরিচ্ছন্ন জ্বালানিতেও বিনিয়োগে আগ্রহী হচ্ছে অনেক দেশ। এনার্জি খাতের তথ্য সেবাদানকারী প্রতিষ্ঠান এনার্জি ট্র্যাকার এশিয়ার তথ্য বলছে, দুই হাজার এগারো সালে বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানির মধ্যে কেবল সৌর বিদ্যুতে বিনিয়োগের পরিমাণ ছিল মাত্র দুই কোটি ডলার। এরপর থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত দশ বছরে এই খাতে বিনিয়োগ হচ্ছে দশ কোটি ডলার। বিশ্বের সাতটি দেশের বিভিন্ন সংস্থা এই অর্থ বাংলাদেশে বিনিয়োগ করেছে। নবায়নযোগ্য জ্বালানি খাতে বর্তমানে চীন ও যুক্তরাষ্ট্র বাংলাদেশে বিনিয়োগ করতে সবচেয়ে বেশি আগ্রহী। দুই হাজার বিশ সালে চীনা company China Machineries Export Import Corporation বাংলাদেশের সৌর বিদ্যুৎ খাতে পাঁচশো মিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দেয়। এ অর্থ চারশো পঞ্চাশ মেগাওয়াট সৌর বিদ্যুৎ ও পঞ্চাশ মেগাওয়াট বায়ু বিদ্যুৎ উৎপাদনে বিনিয়োগ করা হবে। বিদ্যুৎ খাতের প্রতিষ্ঠান North West Power Generation Company of Bangladesh বা এনডব্লিউপিজিসিএল এর সঙ্গে যৌথভাবে এই প্রকল্প বাস্তবায়ন করা হবে। জীবাশ্ম জ্বালানির ব্যবহার থেকে বিশ্বের বিভিন্ন দেশ সরে আসছে, এর জায়গা দখল করছে নবায়নযোগ্য জ্বালানি। আমাদের দেশে নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বাড়ানোর জন্য আমরা বিভিন্ন দেশকে অনুপ্রাণিত করছি। অনেকেই সম্ভাব্য এলাকাগুলোর অবস্থান দেখে বিনিয়োগও করছেন, আবার অনেকেই পরিপূর্ণ তথ্য চাচ্ছেন। তবে যারা বিনিয়োগে আগ্রহী হচ্ছেন তারা মূলত আমাদের দেশের জিডিপির প্রবৃদ্ধি, বিদ্যুৎ খাতের সামগ্রিক অবস্থা ইত্যাদি বিষয় বিবেচনা করছেন। কয়েক বছর ধরে দেশের জ্বালানি খাতে প্রচুর বিনিয়োগ হয়েছে, যার ফলাফল হিসেবে জীবাশ্ম জ্বালানি কেন্দ্রিক বিদ্যুৎ উৎপাদন বেড়েছে। তবে এখনও পিছিয়ে রয়েছে নবায়নযোগ্য বিদ্যুৎ খাত। ফলে চলতি বছর মোট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা দশ শতাংশ নবায়নযোগ্য জ্বালানি থেকে উৎপাদিত হওয়ার কথা থাকলেও তা হয়নি। আর তাই এটি এখন বিদেশি বিনিয়োগকারীদের অন্যতম আগ্রহের খাতে পরিণত হয়েছে।